নমস্কার, দেখছেন News18 Bangla, আপনাদের সঙ্গে রয়েছি আমি রুবেলা। এর আগে 18 জানুয়ারি শনিবার ঠিক এখান থেকে দাঁড়িয়ে আপনাদের কাছে সব খবর সবার আগে তুলে ধরেছি। Location Sealdah court. Sealdah court চত্বর এর আগে কোন ঘটনার কোন রায় ঘোষণার দিন এতটা ভিড়ের মুখ দেখেছিল, যেটা আমরা দেখেছিলাম গত শনিবার, এতগুলো উৎসুক মুখের ভিড় মনে পড়ে না। ঠিক আজও তাই, আজও সেই ঘুম ভাঙা সকাল থেকে যখন আপনাদের সামনে দাঁড়িয়ে লাইভ সমস্ত খবর দিচ্ছি, সব ছবি দেখাচ্ছি, সেদিনও একই রকম ভাবে আমরা দেখতে পাচ্ছি উৎসুক মুখের ভিড়। কেউ যাচ্ছেন তাদের গন্তব্যে, তাদের কাজে কর্মে, কিন্তু হ্যাঁ, তারা একবার হলেও এখানে খানিকটা দাঁড়িয়ে যাচ্ছেন, কারণ 9 অগস্টের ঘটনার পর তারা প্রত্যেকেই চেয়েছিলেন যে দোষীর শাস্তি হোক, বিচার পাক নির্যাতিতা। আজ এই মুহূর্তে Sealdah court চত্বর, হ্যাঁ, সেখানে নিরাপত্তার বেষ্টনী তা আঁটোসাঁটো করা হচ্ছে। সময় যত এগোচ্ছে, সাজার সময় তত কাছে আসছে। বেলা 12:30 সকলের নজর রয়েছে। আজ শিয়ালদা কোর্টে যখন এজলাস বসবে তখন বিচারক অনির্বাণ দাস অভিযুক্ত দোষী সাব্যস্ত সঞ্জয় রায়ের ঠিক কি সাজা ঘোষণা করেন। আমরা যে সময় এই কথাগুলো বলছি সে সময় একেবারে সাম্প্রতিক অতীতে চারটি ঘটনা সেখানে সর্বোচ্চ সাজা হয়েছে। 1 মাটিগাড়া, 2 ফারাক্কা, 3 জয়নগর মানে কুলতলি এবং 4 গুড়াপ। আমরা একদম দেখেছি গত সপ্তাহে গুড়াপের ঘটনার ফাঁসির সাজা হতো। এই চারটি ঘটনার পর কি আমরা এক্সপেক্ট করতে পারি সাধারণ মানুষ হিসেবে, না একজন সাংবাদিক সত্তা থেকে বলছি না, সাধারণ মানুষ হিসেবে যে হ্যাঁ এই দোষীর সর্বোচ্চ শাস্তি হবে? আসুন সেদিকেই আমাদের নজর থাকে, এই নিয়ে কথা বলি। আমাদের সঙ্গে এই মুহূর্তে দুই প্রতিনিধি রয়েছেন সঙ্গে, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সুস্মিতা মণ্ডল। প্রতিনিধি সুস্মিতার থেকে জানবো যে সাধারণ মানুষের পাশাপাশি যাদের সত্যি একেবারে নিজেদের ব্যথা লাগার জায়গা, সেই মা বাবা যারা বিচারের আশায় বসে রয়েছেন, তারা কি চাইছেন, তারা কি ভাবছেন? তার পাশাপাশি Sealdah court চত্বরের অপর প্রান্ত থেকে রয়েছেন আমার সহকর্মী রৌনক। রৌনকের থেকেই প্রথমে জানতে চাই যে রৌনক, এই যে চারটি ঘটনার কথা আমি বললাম, চারটি ঘটনা, একটা মাটিগাড়া, ফারাক্কা, কুলতলি, গুড়াপ, এই প্রত্যেকটাতেই আমরা দেখেছিলাম খুব কম দিনে চার্জ গঠন হয়েছে, আমরা দেখেছিলাম খুব কম দিনের মধ্যেই সর্বোচ্চ শাস্তির ঘোষণা। আজ কি সেখান থেকে আরো খানিকটা জোরালো আশা সাধারণ মানুষ রাখতে পারে?
দেখো, একেবারে রুমেলা, তুমি যে উদাহরণগুলো দিলে সব থেকে একেবারে সাম্প্রতিক যে উদাহরণ গুড়াপের ঘটনা, 17 তারিখ সর্বোচ্চ শাস্তির ঘোষণা হয় এবং 18 তারিখ রায় হয় এই নির্যাতিতা ধর্ষণ এবং খুনের। সেখানে দেখা যায় দোষী সাব্যস্ত হয় এই সঞ্জয় রায় এবং আজকে সাজা ঘোষণা। রাজ্যবাসী কিন্তু আজকের এই সাজা ঘোষণার দিকেই তাকিয়ে রয়েছে, কারণ সাম্প্রতিক এই চারটি ঘটনায় যে সর্বোচ্চ শাস্তির রায় দিয়েছে আদালত, ঠিক আজও এই যে নির্যাতিতা ধর্ষণ খুনে সর্বোচ্চ শাস্তিরই কিন্তু আবেদন করছে রাজ্য জুড়ে মানুষ। শুধু তাই নয়, cbi তরফ থেকেও কিন্তু ফাঁসিরই আবেদন করা হয়েছে এবং যে মামলা, যে তিনটি মামলা সঞ্জয় রায় বিরুদ্ধে লাগু করে তাকে দোষী সাব্যস্ত করা হয়েছে ভারতীয় ন্যায় সংহিতা 64 নম্বর, 66 নম্বর, 103 ক্লজ 1, অর্থাৎ ধর্ষণ, ধর্ষণের জেরে মৃত্যু এবং খুনের ধারা কিন্তু এই সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করা হয়েছে। আজ 12:30টায় এজলাস বসবে, সঞ্জয় রায়ের বক্তব্য প্রথমে শোনা হবে, তারপরেই কিন্তু তার যে সাজা ঘোষণা, সেই সাজা ঘোষণা হবে। ইতিমধ্যে শিয়ালদা চত্বরে কিন্তু ত্রিস্তরীয় নিরাপত্তার বলয় করা হয়েছে পুলিশের তরফ থেকে, একেবারে নিরাপত্তা আটোসাটো শিয়ালদা চত্বর। এবং তুমি যেটা কিছুক্ষণ আগে বলছিলে, যারা এই শিয়ালদা চত্বর থেকে যাচ্ছে তারা কিন্তু একবার হলেও দাঁড়িয়ে যাচ্ছে, কারণ সাধারণ মানুষ, গোটা রাজ্যবাসী কিন্তু এই আজকে সাজা ঘোষণার দিকেই তাকিয়ে রয়েছে। 9 আগস্টের ঘটনা আমাদের সবার মনে রয়েছে, তারপর থেকে দিকে দিকে আন্দোলন, প্রতিবাদের ঝড় ওঠে এবং সেখানে যে প্রাথমিক দাবি, সেই প্রাথমিক দাবি কিন্তু ছিল এই যে সর্বোচ্চ শাস্তি অর্থাৎ ফাঁসির দাবি ছিল। এবং সাম্প্রতিক যে চারটি ঘটনা তুমি বললে সর্বোচ্চ শাস্তি হয়েছে, ফাঁসি দেওয়া হয়েছে, সেক্ষেত্রে আজকের দিনে দাঁড়িয়েও কিন্তু সাধারণ মানুষের এই আজকের যে সাজা ঘোষণা তার দিকেই তারা তাকিয়ে রয়েছেন। ইতিমধ্যে 12:30টাতেই এজলাস বসবে, প্রথমে সঞ্জয় রায়ের বক্তব্য শোনাবে, তারপরে কিন্তু সাজা ঘোষণা করা হবে। এবং যে তিনটি ধারায় তাকে দোষী সাব্যস্ত করেছে আদালত, সেক্ষেত্রে আজকে যে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড তা দেওয়া হয় কিনা সেই দিকেই কিন্তু গোটা রাজ্যবাসী তাকিয়ে রয়েছে। এবং সকাল থেকেই যারাই যাচ্ছেন এই শিয়ালদা চত্বর থেকে তারা কিন্তু একবার হলেও এই শিয়ালদা কোর্টের সামনে দাঁড়িয়ে পড়ছে, কারণ।
একেবারে সেটা খুবই স্পষ্ট। তার কারণ হয়তো তারা একেবারে প্রত্যক্ষভাবে, অনেকেই এদের মধ্যে তারা প্রত্যক্ষভাবে আন্দোলনে নামেন, কিন্তু কেউ টিভির পর্দায় যখন এই খবর দেখেছে চুপ করে বসে থেকেছেন, চাননি যে এই নির্যাতিতার বিচার হোক, এটা বোধহয় নয়। তাই আজ এমন একটা দিন, সকলেরই নজর রয়েছে সেদিকে। আর ওই যে বললাম, বিশেষ করে নজর রয়েছে তাদের যারা একেবারে নিজেদের কাউকে হারিয়েছে, নিজেদের সন্তানকে হারিয়েছে, নির্যাতিতার মা বাবা। তারা গত শনিবার 18ই জানুয়ারি এই কোর্টে যখন আসেন তখন বিচারককে ধন্যবাদ জানিয়েছেন, কিন্তু আজ কি সাজা তারা এক্সপেক্ট করছেন, কি তাদের বক্তব্য, আসুন সুস্মিতা মণ্ডল প্রতিনিধি রয়েছেন, আরো বিস্তারিত জেনে নিই। সুস্মিতা।
দেখো, প্রথম দিন থেকে যারা এই লড়াইয়ের একেবারেই প্রধান কাণ্ডারি বলা যায় এবং সেই বাবা মা, নির্যাতিতার বাবা মায়ের বাড়ির সে সামনে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে এবং তারা প্রথম দিন থেকে যে দাবি করেছিল যে এই কাণ্ড যারা ঘটিয়েছে, যারা মূল দোষী বা যে মূল দোষী তার সর্বোচ্চ সাজা হোক, ফাঁসির দাবি জানিয়েছিলেন তারা। এবং গত শনিবার যখন শিয়ালদা কোর্টে অভিযুক্ত মূল দোষী হিসেবে সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করে শিয়ালদা আদালত, তখন তারা বিচারককে ধন্যবাদ জানানোর পাশাপাশি সর্বোচ্চ সাজা হোক, সর্বোচ্চ সাজা প্রাপ্ত হোক এই সঞ্জয় রায়, এমনটাও দাবি জানিয়েছিলেন। আজ বেলা 10টা নাগাদ তারা শিয়ালদা কোর্টের উদ্দেশ্যে রওনা দেবেন এবং তার আগে অবশ্যই তারা আজ কিছুটা হলেও সন্তুষ্টির জায়গা, তারা বারবার বলছেন আজ তাদের মেয়ে বিচার পেতে চলেছে ঠিকই, কিন্তু আগামী দিনে তারা সুপ্রিম কোর্টের দিকেও তাকিয়ে রয়েছেন। তার কারণ বিচার পেলেও তারা লড়াই থামাবেন না। যদি এই বিচারের যে প্রক্রিয়া, সেই বিচারের প্রক্রিয়া বা আজকের যে সাজা ঘোষণা হতে চলেছে তাতে তাদের মনোপ্লুত না হয়, তাহলে তারা অবশ্যই আগামী দিনে আরো বড় লড়াইয়ে যেতে চলেছেন। এবং গত শনিবারই তারা যে কথা বারংবার বলেছিলেন যে কোর্টের উপর তারা যেমন আস্থাশীল, ঠিক তেমনই বিচার ব্যবস্থার উপর তারা আস্থাশীল। কিন্তু তারা বারবার যে কথা বলেছেন, প্রথম 24 ঘন্টায় কলকাতা পুলিশ যাকে গ্রেফতার করেছিল, অবশেষে শনিবার শিয়ালদা আদালত cbi এর চার্জশিটের উপর ভিত্তি করে সেই সঞ্জয় রায়কেই এক এবং অন্যতম অভিযুক্ত এবং দোষী হিসেবে সাব্যস্ত করেছে। সুতরাং তাদের যে কথা বলার যে cbi 5 মাসে যে কাণ্ড ঘটিয়েছে বা 5 মাসে যাকে অভিযুক্ত বা যাকে অভিযুক্ত বলে চার্জশিট যার বিরুদ্ধে জমা করতে পেরেছে, কলকাতা পুলিশ 5 দিনে সেই কাজ করেছিল। cbi তদন্ত প্রক্রিয়ার উপর তারা বেশ কিছুটা অনাস্থাও দেখিয়েছিলেন গতদিন থেকেই, এবং আজ তারা কিছুটা হলেও আত্মতুষ্টির জায়গায়, কিছুটা হলেও সন্তুষ্টির জায়গায় তাদের মেয়ে অবশেষে বিচার পেতে চলেছে। আজ সাজা ঘোষণার পর তাদের কি মন্তব্য থাকে এবং
একেবারে সেই বিচারের দিকে তাকিয়েছিলেন নির্যাতিতার পরিবার। অবশ্যই আমাদের নজর থাকবে এই ঘড়িতে 9 বেজে প্রায় 10।
সুস্মিতা বলছিলেন 10টার সময় তারা বাড়ি থেকে রওনা দেবেন এই শিয়ালদা কোর্টের উদ্দেশ্যে।
সুস্মিতা বলছিলেন 10টার সময় তারা।
গত দিন আমরা দেখেছিলাম গত শনিবার যে তারা ট্রেনে করে এসেছিলেন এই শিয়ালদা স্টেশনে, তারা নেমে শিয়ালদা কোর্টে প্রবেশ করেন। আমাদের সেদিকে তো নজর থাকবেই, কারণ আমাদের প্রতিনিধিরা রয়েছেন সব খবরের লেটেস্ট আপডেট আপনাদের সামনে তুলে ধরার জন্য। আর এই যে লেটেস্ট যে সাজাগুলোর কথা